হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগত। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই চমৎকার ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে একটি ডেনিম জ্যাকেট গায়ে দিয়ে আছি। খুবই স্টাইলিশ, প্রিমিয়াম এবং গুড লুকিং এর জন্য যে বেস্ট কোয়ালিটির জ্যাকেট আপনারা নিতে যাচ্ছিলেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই জ্যাকেটটা নিতে পারবেন। এটা হচ্ছে ডেনিমের মধ্যে সবথেকে ডিমান্ডিং, মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্টটা বলা চলে। আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে জিপারের যে হাতে যে কালেকশনটা, এখানেও কিন্তু সেম জিপার ইউজ করা হয়েছে। ওকে, এখানে কিন্তু খুবই চমৎকার ডিজাইন করা আছে, ভেতরে কিন্তু শেরপা ইউজ করা আছে। আর আমি যদি প্রোডাক্টটা আপনাদেরকে গাইতে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমি যদি চেনটা আটা দেখাই, খুবই মোস্ট ডিমান্ডিং একটি প্রোডাক্ট। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আমাদের কাছে কিন্তু এটার অনেকগুলো কালার আছে। তো যারা আমার ভিডিওটা প্রথম দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে নেবেন। ওকে, তো অ্যাট ফার্স্ট আমি আমার গায়েরটা দিয়ে শুরু করি। আমার গায়ে কিন্তু এই প্রোডাক্টটা আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে খুবই স্মুথ একটি কালার, ব্ল্যাকের মধ্যে শাইনিংটা দেখেন, একদম চমৎকার গ্লেজি একটা প্রোডাক্ট। আর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু লেদার দিয়ে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে লেদার এমব্রয়ডারি এবং হাতে কিন্তু সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে একটা ডিজাইন করা আছে। এখানে মেটাল দিয়ে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যারা অনলাইন থেকে কেনাকাটা করেন প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা প্রোডাক্টটা হাতে পেয়েই কিন্তু ডেলিভারি বয়কে টাকা দেওয়ার সুযোগ পাচ্ছেন। আমাদের কাছে ওটার কিন্তু আরেকটি কালার আছে, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার, ফুললি আনকমন একটি কালার। যারা একটু লাইট গ্লেজি প্রোডাক্ট চাচ্ছিলেন তারা কিন্তু এই কালারটা নিতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা স্টিচের মধ্যে পেয়ে যাবেন। ওকে, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের স্টিচের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ভেতরের সাইডটা, আমি আগে বলে দিয়েছিলাম প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে শেরপা পেয়ে যাবেন ভিতরে। এই প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার, হাতে কিন্তু প্রত্যেকটারই জিপার থাকবে। যারা নিতে যাচ্ছেন অনলাইনে অর্ডারের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আরেকটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ফ্রন্ট সাইডে কিন্তু এখানে কিন্তু সুন্দর করে কিন্তু জিপার দিয়ে খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে। এটা দেখেন, আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ভিতরে শেরপাটা। এর স্পেশালিটি হচ্ছে ভিতরে শেরপাটা, কারণ ভিতরে শেরপাটা যখন থাকবে আপনাদের কিন্তু অতিরিক্ত যখন ঠান্ডা পড়বে তারপরেও কিন্তু আপনাদের শরীরটাকে প্রোটেক্ট রাখবে। কারণ আপনারা যখন বাইক রাইড করবেন তখন এটা অটোমেটিকলি আপনাদের কিন্তু শরীরটা ঠান্ডা রাখবে।
গরম রাখবে, সরি। তো আরেকটি যে প্রোডাক্ট, সে প্রোডাক্টটা হচ্ছে ওয়াশের মধ্যে, মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। ওয়াশের মধ্যে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই ফ্রন্ট সাইডটার মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। ম্যাক্সিমাম যে কোয়ালিটিটা আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন সেম টু সেম কোয়ালিটি না হলেও একটু পার্থক্য আছে। এই প্রোডাক্টটার ওয়াশ খুবই সুন্দর একটি ওয়াশ, আনকমন একটি ওয়াশ। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা ডিজাইন, হাতের ডিজাইন, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনাদের সুন্দর করে করা আছে। যারা প্রাইস জানতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে এই প্রোডাক্টটাও আমাদের কাছে আছে। এটা হচ্ছে রকড, ওকে, রকল্যান্ড। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। একটু হালকা সিম্পল করা হয়েছে কাজটা। যারা অর্ডার করতে যাচ্ছেন তারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, সিম্পল ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। গতবারের মডেল এটা, যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা একদম সিম্পল, ভিতরে কিন্তু শেরপা দেওয়া। এর জিপারটা দেখেন, একদম হাই কোয়ালিটি জিপার ইউজ করা হয়েছে। আমাদের কাছে মোস্ট ডিমান্ডিং যে দুটো প্রোডাক্ট, একটা ডিপ কালার একটা লাইট কালার, দুটো কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা একটু জিন্স কালারের মধ্যে নিতে যাচ্ছেন, এটা হচ্ছে লাইট জিন্স কালার। প্রোডাক্টটা হাতে নিলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওকে। এটা দেখেন, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে ফ্রন্ট সাইডে সব থেকে সুন্দর একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে সব থেকে সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলাইনে অর্ডারের মাধ্যমে। তো যারা অনলাইনে অর্ডার করে নিতে যাচ্ছেন তাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা একটু কেনেন আমাদের কাছ থেকে। আমরা অনেক ভিডিও বানাই, অনেক কষ্ট করি, আপনারা যদি প্রোডাক্ট না নেন আমাদেরকে খারাপ লাগে। আর আমরা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের সামনে ভিডিও বানাই, সারা বাংলাদেশে এত ভিডিও কেউ বানায় না, আমি তো জানি কত কষ্ট করি ভিডিও বানাই। আপনারা একটু প্রোডাক্টগুলো দেখেন, ওকে, আমাদের কাছ থেকে অর্ডার করেন, প্রোডাক্ট দেখে নেন, এরকম ট্রায়াল দিয়ে নেবেন, যদি ভালো লাগলে নেবেন, না লাগলে আপনি ব্যাক করে দিবেন, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।